ক্লোরোফর্ম ছিটিয়ে ঘরে আগুন লাগিয়ে এক শিশু সহ তিনজনকে পুড়িয়ে মারার অভিযোগ বোলপুরের রায়পুরে। ঘটনায় অভিযুক্ত দুই ষড়যন্ত্রকারীকে গ্রেপ্তার করে বোলপুর থানার পুলিশ। দিন কয়েক আগে এক শিশুসহ বাড়ির তিন সদস্যকে পুড়িয়ে মারার অভিযোগ উঠল বোলপুরের রায়পুরের সুপুর পঞ্চায়েতের নতুন গীত গ্রামে। অভিযোগ, বাড়ির মেজ বউ নাজিমা বিবির সাথে গ্রামেরই এক হাতুড়ে ডাক্তার সফিকুল ইসলামের অবৈধ সম্পর্ক ছিল। এই সম্পর্কের কথা নাজিমা বিবির ভাসুর আব্দুল আলিম জানতে পেরে যায়। তার জেরেই তার স্ত্রী পুত্র সহ তিনজনকে হত্যা করা হয় বলে অভিযোগ। সূত্রের খবর, ঘটনার দিন রাত একটা নাগাদ নিজের ঘরে ঘুমোচ্ছিলেন পেশায় ব্যবসায়ী আব্দুল আলিম, তার স্ত্রী কারিমা বিবি এবং তাদের চার বছরের শিশুপুত্র আয়ান। সেই সময় প্রথমে বাইরে থেকে ঘরের ভেতরে ক্লোরোফর্ম ছিটিয়ে দেওয়া হয়, ফলে তারা অচৈতন্য হয়ে যায়। এরপর পেট্রোল ঢেলে ঘরে আগুন লাগিয়ে দেওয়া হয়। স্থানীয়রা দেখতে পেয়ে সেই দিন রাতেই আশঙ্কাজনক অবস্থায় তিনজনকে হাসপাতালে নিয়ে যাওয়ার পথেই স্ত্রী ও শিশুটির মৃত্যু হয়। অপরদিকে আব্দুল আলিম বর্ধমানের একটি বেসরকারি হাসপাতালে মারা যান। পরের দিনই ঘটনায় অভিযুক্ত নাজিমা বিবি এবং সফিকুল ইসলামকে গ্রেফতার করে পুলিশ। এই নির্মম ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করছে বোলপুর থানার পুলিশ। অপরাধ করলে নিস্তার নেই, এহেন নির্মম হত্যাকাণ্ডের শাস্তি দিতে সদা তৎপর পশ্চিমবঙ্গ পুলিশ প্রশাসন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Friends of West Bengal Police, মানুষের পাশে বিশ্বাসী। চ্যানেলটি নিয়মিত দেখতে হলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।